Akashvani Kolkata. সমীক্ষা। শিরোনাম নারীজাগরণের কবি, লিখেছেন সৌমেন্দু সামন্ত। বাংলাদেশের উনিশ শতকীয় নবজাগরণ পুরুষকে আলোকিত করেছিল যতখানি, নারীকে তার কণামাত্র নয়। অথচ ঠিক ওই সময়ই অন্তঃপুরবাসিনীর প্রতিনিধিত্ব করা এক মহিলা কবির যত ছুরিগুলো তুড়ি মেরে কেতাব হাতে নিচ্ছে, এমন দৃপ্ত এবং বিস্ময় জাগানো উচ্চারণ যেমন মানুষের দৃষ্টি আকর্ষণ করেছিল, তেমনি তার প্রতি বাড়িয়ে দিয়েছিল মানুষের গভীর মনোযোগ। নারী যে শুধু কাদার স্তূপ বা আত্মাহীন প্রতিমা মাত্র নয়, সেও যে মানুষ, এমন কথা তাঁর আগে আর কোনো নারী কবির লেখায় উঠে আসেনি। অসাধারণ কাব্য প্রতিভার সেই দ্যুতিময় আলোকখণ্ডই কবি কামিনী রায়। বাংলাদেশের বরিশালের বাসন্ডা গ্রামে আঠারোশো চৌষট্টির বারোই অক্টোবর তাঁর জন্ম। শিক্ষিত মুক্তদৃষ্টির বাবা চণ্ডীচরণ সেন আর প্রগতিশীল ও বুদ্ধিমতী মা বামাসুন্দরী। তখনকার পুরুষশাসিত সমাজে নারী শিক্ষার পথ যখন রুদ্ধ, বামাসুন্দরী তখন গোপনে রান্নাঘরের দেওয়ালে কাষ্ঠশলাকা দিয়ে অক্ষর লেখা অভ্যেস করে তা মুছে দিতেন। শিক্ষার প্রতি তাঁর এই সানুরাগ ও নিষ্ঠা প্রভাব ফেলেছিল কন্যা কামিনী ও যামিনীর ওপর। যামিনী চিকিৎসক আর কামিনী খ্যাতি পেয়েছিলেন বিশিষ্ট কবি হিসেবে, এবং তাও সম্ভব হয়েছিল আত্মীয় পরিজনদের দেওয়া কামিনীর বাল্যবিবাহের প্রস্তাবকে অভাবনীয় চারিত্রিক দৃঢ়তায় বামাসুন্দরী সেদিন অগ্রাহ্য করেছিলেন বলেই, যা সশ্রদ্ধ চিত্তে স্বীকারও করেছেন কামিনী এভাবে: আমার শিক্ষা দীক্ষা, সুখ সৌভাগ্য, যাহা কিছু এই ক্ষুদ্র জীবনের সফলতা, সে সমুদয়ের মূলে আমার মাতৃদেবী ও তাহার সেই দিনের দৃঢ়তা। শ্বশুরের মৃত্যুর পর বামাসুন্দরী দুই মেয়েকে নিয়ে স্বামীর কর্মস্থল কলকাতায় চলে এলে কামিনীর সামনে খুলে যায় নতুন জীবনের দরজা। মায়ের কাছে প্রাথমিক শিক্ষার হাতেখড়ি হলেও যুগোপযোগী স্ত্রী শিক্ষায় বিশ্বাসী বাবার হাত ধরে কামিনী ভর্তি হন বেথুন স্কুলে। সেখানে আঠারোশো আশিতে এন্ট্রান্স, আঠারোশো তিরাশিতে এফএ এবং বেথুন কলেজ থেকে আঠারোশো ছিয়াশিতে সংস্কৃত অনার্সে উত্তীর্ণ কামিনী তখনকার ব্রিটিশ ভারতের প্রথম মহিলা স্নাতক। স্নাতক হয়েই বেথুন কলেজে স্কুল বিভাগে পড়ানো শুরু ও পরে ওই কলেজেই অধ্যাপনা। যে যুগে মেয়েদের শিক্ষা একরকম বিরল ঘটনা, সে যুগেও কামিনী ছিলেন নারীবাদে বিশ্বাসী। সোচ্চার হয়েছিলেন তিনি সকল অসঙ্গতির বিরুদ্ধে ও নারী জাগরণের পক্ষে। কামিনী সর্বদা মেয়েদের পড়াশোনা, তাদের স্বনির্ভর হয়ে ওঠা, তাদের এগিয়ে নিয়ে যাওয়ার ভাবনাতে যে শুধুই ভাবিত হতেন তা নয়, তাকে বাস্তব রূপ দেওয়ার যাবতীয় প্রয়াসও চালাতেন। ভারতে মহিলাদের ভোটদানের অধিকারের জন্য ব্রিটিশ রাজের সঙ্গে লড়াই করতেও এতটুকু পিছপা হননি তিনি। বাংলার নারী সমাজের উন্নয়নে তাঁর অবদান মনে রাখার মতো বৈকি। নারী শ্রম তদন্ত কমিশনের সদস্যও ছিলেন তিনি। কবি হিসেবে কামিনীর আত্মপ্রকাশ উনিশ শতকের শেষের দিকে।
তাঁর কাব্যস্রোত ছিল সমকালের সমাজ ও স্বদেশ চেতনার ধারক। আবার প্রকাশের পরিমিতি বোধে তাঁর কবিতা সংহত ও স্পষ্টবাক। আঠারোশো উননব্বইয়ে প্রকাশিত তাঁর প্রথম কাব্যগ্রন্থ আলো ও ছায়া বিপুল সাড়া জাগায় পাঠক মহলে, যার ভূমিকা লেখেন বিশিষ্ট কবি হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়। আঠারোশো চুরানব্বইয়ে কামিনী বিয়ে করেন তাঁরই কবিতার অনুরাগী কেদারনাথ রায়কে। রবীন্দ্র সমসাময়িক কবি, কিন্তু রবীন্দ্র প্রভাব থেকে যথাসম্ভব মুক্ত বলেই রবীন্দ্র যুগেও কামিনী রায়ের সকলের তরে সকলে আমরা কবিতাছত্র বাঙালি পাঠকের কাছে এত সমাদৃত। কবিগুরুর সঙ্গে ছিল তাঁর একটা অম্লমধুর সম্পর্ক। কামিনীর কথায়, আমার মনে হয় আমি কিছু অকালপক্ক ছিলাম। কতগুলি বিষয় আমি রবীন্দ্রনাথের পূর্বেই লিখিয়াছি, কিন্তু তিনি যখন লিখিয়াছেন অনেক সুন্দর করিয়া লিখিয়াছেন। নির্মাল্য, পৌরাণিকী, মাল্য নির্মাল্য, অশোক সঙ্গীত, দীপ ও ধূপ ইত্যাদি কামিনীর উল্লেখযোগ্য গ্রন্থ। অমিত্রাক্ষর ছন্দে রচিত তাঁর প্রসিদ্ধ দীর্ঘ কবিতা মহাশ্বেতা ও পুণ্ডরীক শিশুদের জন্য রচিত। কবিতা সংগ্রহ গুঞ্জন ও প্রবন্ধ গ্রন্থ বালিকা শিক্ষার আদর্শ। লিখতেন যেমন প্রবাসী, বিচিত্রা, নব্যভারত, বঙ্গলক্ষ্মী ইত্যাদিতে, তেমনি লেখায় উৎসাহও দিতেন অন্যদের। আর চাইতেন নানান বঞ্চনা, অপমান, অবহেলা, অবজ্ঞার বিরুদ্ধে গর্জে উঠুক নারী, তাদের মুখে ফুটুক প্রতিবাদের ভাষা, অধিকার আদায়ের ভাষা। পুরুষ শাসিত সমাজ রাষ্ট্রের কাছে কবির প্রত্যাশা ও প্রশ্ন, নৈরাশপূরিত ভবে শুভ যুগ কবে হবে? একটি প্রাণের তরে আরেকটি প্রাণ কাঁদিবে না সারা পথে, প্রণয়ের মনোরথে, স্বর্গমর্তে কেহ নাহি দিবে বাধা দান। সমীক্ষা শেষ হল। এটি লিখেছেন সৌমেন্দু সামন্ত।